নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন সেনা কর্মকর্তারা। এদিকে শুক্রবারও চলবে মেট্রো রেল, চালু হচ্ছে কাজীপাড়া স্টেশন। জানাবো শাহজালালে যাত্রীর সঙ্গে অসদাচরণ, বিমানবন্দরের তিন কর্মকর্তা বরখাস্ত। আরও জানাবো দেড় হাজার কোটি টাকার ঋণ খেলাপি দম্পতিকে দেশে ফিরিয়ে আনার নির্দেশ। সর্বশেষে জানাবো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না বললেন তারেক রহমান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাজধানী সহ সারা দেশে সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এক প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপন জারির তারিখ অর্থাৎ আজ মঙ্গলবার থেকে আগামী দুই মাস পর্যন্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। প্রজ্ঞাপনে বলা হয়, আঠারোশো আটানব্বই এর বারো এক ধারা অনুযায়ী bangladesh সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাগণকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলো। এতে আরও বলা হয়, ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর ধারা চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, ছিয়াশি, পনেরো দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো তিরিশ, একশো তিপ্পান্ন, একশো বিয়াল্লিশ অনুযায়ী এ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। শুক্রবারও চলবে মেট্রো রেল, চালু হচ্ছে কাজীপাড়া স্টেশন। মন্ত্রণালয়ের সিদ্ধান্তের পর চলতি সপ্তাহ বিশ সেপ্টেম্বর থেকে শুক্রবারও মেট্রো রেল চলবে বলে জানিয়েছে Dhaka mass transit company limited. একই দিন থেকে কাজীপাড়া স্টেশনটি চালু করা হবে। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ এ তথ্য জানিয়েছেন। ডিএমটিসিএল এর সাবেক ব্যবস্থাপনা পরিচালক এম এ এন সিদ্দিকের চুক্তিভিত্তিক নিয়োগ গত সপ্তাহে বাতিল করে সরকার। নতুন ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আব্দুর রউফ। দায়িত্ব নিয়েই তিনি দ্রুত কাজীপাড়া স্টেশন চালু এবং শুক্রবারে মেট্রো রেল চলাচল শুরু করার উপর জোর দিয়েছেন। ডিএমটিসিএল এর নতুন ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রউফ বলেন, মন্ত্রণালয়ের সিদ্ধান্তের পর চলতি সপ্তাহ থেকে শুক্রবারও মেট্রো রেল চালানোর চেষ্টা চলছে। এছাড়া এই শুক্রবার থেকে মেট্রো রেল কাজীপাড়া স্টেশনটি পরিচালনার জন্য প্রস্তুত করা হচ্ছে। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সরকারের বল প্রয়োগের ফলে হতাহতের ঘটনা ঘটে। এর জেরে বিক্ষুব্ধ জনতা ঢাকার মিরপুর দশ নম্বর গোলচত্বরের পুলিশ বক্সে গত আঠারো জুলাই অগ্নিসংযোগ করে। ওই দিন বিকেল পাঁচটায় মেট্রো রেলের চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এর পরদিন মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে ভাঙচুর করা হয়। বিশ জুলাই ঘটনাস্থল পরিদর্শন করেন ডিএমটিসিএল এর তখনকার ব্যবস্থাপনা পরিচালক এম এ এন সিদ্দিক। তিনি মিরপুর দশ স্টেশন ঘুরে দেখে গণমাধ্যম কর্মীদের বলেন, ক্ষতিগ্রস্ত স্টেশন দুটি মেরামত করে পুনরায় চালু করতে এক বছরের মতো সময় লাগতে পারে। এরপর সাতাশ জুলাই তৎকালীন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাংবাদিকদের বলেছিলেন, মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশন ধ্বংসপ্রাপ্ত। মেট্রো রেলের এই দুই স্টেশন এক বছরেও যন্ত্রপাতি এনে সচল করা সম্ভব হবে না বলেও দাবি করেন ওবায়দুল কাদের।
তখন ডিএমটিসিএল এর পক্ষ থেকে বলা হয়, কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশন চালু করতে সাড়ে তিনশো কোটি টাকার মতো খরচ করতে হবে। অবশ্য এখন সংস্থাটির দায়িত্বশীল সূত্র বলছে, দুটি স্টেশন মেরামতে ব্যয় পঞ্চাশ কোটি টাকার মধ্যে থাকবে। শাহজালালে যাত্রীর সঙ্গে অসদাচরণ, বিমানবন্দরের তিন কর্মকর্তা বরখাস্ত। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিদেশ ফেরত যাত্রীদের সঙ্গে অসদাচরণের অভিযোগে ঢাকা কাস্টম হাউসের তিন সহকারী রাজস্ব কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। রোববার পনেরো সেপ্টেম্বর তাদের সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে ঢাকা কাস্টম হাউসের উপকমিশনার সানজিদা শারমিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি কর্মকর্তা হলেন মোহাম্মদ আজিজুল হক, শিমুল চৌধুরী ও আলামিন। এছাড়া একই ঘটনায় এক সহকারী রাজস্ব কর্মকর্তা ও এক এসআইকে হাউসের সদর দপ্তরে ক্লোজ করা হয়েছে। ঢাকা কাস্টম হাউস সূত্র মতে, পনেরো সেপ্টেম্বর বিদেশ ফেরত এক যাত্রীর ব্যাগ চেকিং করেন বরখাস্ত হওয়া কর্মকর্তারা। তারা ওই যাত্রীর ব্যাগ খুলে তাকে অযথা হয়রানি করেন। ব্যাগ খুলে চকলেট পাওয়ায় কয়েকজন সেসব চকলেট নিয়ে খাওয়া শুরু করেন। বিষয়টি দেখে এক যাত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেন। এরপর যাত্রীর সঙ্গে অসদাচরণের বিষয়টি এনবিআর এর কাস্টমস কমিশনারের নজরে আসে। কমিশনার বিষয়টি খতিয়ে দেখে প্রাথমিকভাবে সত্যতা পাওয়ায় তাৎক্ষণিকভাবে তিন সহকারী রাজস্ব কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করেন। একই সঙ্গে অপর এক সহকারী রাজস্ব কর্মকর্তা ও এক এসআইকে ক্লোজ করে হাউসের সদর দপ্তরে সংযুক্ত করেছেন। ঢাকা কাস্টমস হাউসের কমিশনার মোবারক খানম গণমাধ্যমকে বলেন, সর্বোচ্চ যাত্রী সেবা নিশ্চিতে কাজ করছে ঢাকা কাস্টমস হাউস। যাত্রী সেবায় ন্যূনতম গাফিলতি বরদাস্ত করা হচ্ছে না। দেড় হাজার কোটি টাকার ঋণ খেলাপি দম্পতিকে দেশে ফিরিয়ে আনার নির্দেশ। দেড় হাজার কোটি টাকার ঋণ খেলাপের দায়ে অভিযুক্ত ইমাম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আলী ও তার স্ত্রী জেবুন্নেসা আক্তারকে দুবাই থেকে দেশে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর চট্টগ্রাম অর্থ ঋণ আদালতের বিচারক মুজাহিদুর রহমান এ আদেশ দেন। আদালতের বেঞ্চ সহকারী রেজাউল করিম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ইমাম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আলী ও তার স্ত্রীর বিরুদ্ধে মোট এক হাজার পাঁচশো কোটি টাকা ঋণ খেলাপির একাধিক মামলা রয়েছে। গোল্ডেন ভিসা নিয়ে দুজনেই বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। তাদের ফিরিয়ে আনার জন্য bangladesh পুলিশের মহাপরিদর্শক, পররাষ্ট্র মন্ত্রণালয় ও সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে নির্দেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে গত বছরের ডিসেম্বরে দেয়া আদেশে তাদের ফিরিয়ে আনতে সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক কি কি পদক্ষেপ নিয়েছেন তাও জানতে চেয়েছেন আদালত। প্রসঙ্গত, নব্বইয়ের দশকে খাতুনগঞ্জের ভোগ্যপণ্যের বাজারের অনেকটাই নিয়ন্ত্রণ করত মোহাম্মদ আলীর প্রতিষ্ঠান ইমাম ট্রেডার্স। পরে গ্রুপের ব্যবস্থা ব্যবসা সম্প্রসারণ হয় গার্মেন্টস, যন্ত্রপাতি আমদানি সহ নানা খাতে। একটি সূত্র জানায়, এসব খাতে বিনিয়োগের জন্য বিভিন্ন ব্যাংক থেকে নেওয়া ঋণের বেশিরভাগটাই বিনিয়োগ করা হয়েছে জমি কেনায়। আদালত সূত্র জানিয়েছে, আদেশে বিচারক বলেছেন, দেশের অর্থ পাচার করে দুবাইয়ের বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করেছেন মোহাম্মদ আলী ও তার স্ত্রী। একাধিক ব্যাংক তদন্ত করে তাদের বিদেশ অবস্থানের বিষয়টি আদালতকে জানিয়েছেন। তাদের বিরুদ্ধে অর্থঋণ আদালত চট্টগ্রামে পনেরোটি মামলা রয়েছে। বিভিন্ন ব্যাংকের এক হাজার পাঁচশো কোটি টাকা ঋণ খেলাপের অভিযোগে মামলাগুলো করা হয়েছে। দশ বছর আইনি লড়াই চালিয়ে ওই টাকা উদ্ধার করতে পারেনি ব্যাংকগুলো। এজন্য তাদের দেশে ফিরিয়ে আনা জরুরি। বিচারক মুজাহিদুর রহমান বলেন, দেশের ব্যাংকিং খাত থেকে বিপুল পরিমাণ ঋণ নিয়ে তা বিদেশে পাচার করার মাধ্যমেই ঋণ খেলাপিরা রাষ্ট্রের ব্যাংক ও আর্থিক খাতকে ঝুঁকিপূর্ণ করে তুলেছেন। দীর্ঘ এক যুগ ধরে এই শীর্ষ ঋণ খেলাপিরা কোনো ব্যাংকের টাকা পরিশোধ না করার কারণে ব্যাংকের বিনিয়োগ খাতে আস্থাহীনতা দেখা দিয়েছে এবং নেতিবাচক প্রভাব পড়েছে। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না বললেন তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের সব কার্যক্রম মনস্ফূর্ত না হলেও তাদের ব্যর্থ হতে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির আয়োজিত সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সবার ব্যর্থতা, তাই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেয়া যাবে না। তবে নিজেরা যাতে নিজেদের ব্যর্থতার কারণ না হন সে ব্যাপারে তাদের সতর্ক থাকতে হবে। তিনি বলেন, প্রিয় দেশবাসী, এই মাফিয়া চক্র দেশকে সম্পূর্ণ ভঙ্গুর করে দিয়েছিল, দেশকে আমদানি নির্ভর ও পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল। মাফিয়া চক্র দেশের ব্যাংকগুলো পর্যন্ত দেউলিয়া করে দিয়েছে। বিগত পনেরো বছর ছিল মাফিয়া চক্রের দখলে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গত দেড় দশকে দেশ থেকে সতেরো লাখ কোটি টাকারও বেশি টাকা বিদেশে পাচার করেছে। মাফিয়া চক্র শুধু অর্থনীতিকে ধ্বংস করেনি, তারা দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে। মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালিয়ে গেলেও তাদের চক্রটি প্রশাসনে এখনও সক্রিয় মন্তব্য করে তারেক রহমান বলেন, তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, সুতরাং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গণ অভ্যুত্থান ছিল ব্যতিক্রম, মানুষের প্রথম কাজই হবে ভোটার আড়াই কোটি বেড়েছে, কিন্তু তারা কেউ ভোট দিতে পারেনি। বিএনপি বিশ্বাস করে দেশের অর্ধেক নারী ও তরুণ প্রজন্মকে রেখে দেশ এগিয়ে যেতে পারবে না। আওয়ামী লীগ দেশকে দেউলিয়া করে দিয়ে পরনির্ভরশীল করে দিয়েছিল উল্লেখ করে তিনি বলেন, তাদের দুর্নীতি ও লুটপাটের কারণে দেশ একশো বিলিয়ন ঋণে জর্জরিত।